Everyone, welcome back to my mini blog. আমি সুতপা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার ওপর পড়েছে হচ্ছে চাপ। চাপ বলতে গেলে একসাথে করতে হবে দুটো রান্না। হয়ে গেছে দুপুরে অনেকটা লেট, করতে হবে আলু ভাজা আর হচ্ছে ডিমের হচ্ছে ভুজিয়া। সরু সরু করে আলু ভাজাগুলোকে আমি কেটে নিয়েছি, কেটে কড়াইতে দিয়ে দিয়েছি। তেল দিয়ে প্রথমে গরম করে তারপর একটু নাড়াচাড়া করে হালকা একটুখানি নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। এটাকে ভেজে নেবো, ভাজবোটাও তো অবশ্যই একটু নাড়াচাড়া করে, তার সাথে কিন্তু আমি একটু চাপা চাপা দিয়েও কিন্তু ভাজবো। সাথে একটু হালকা করে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, যাতে আলু ভাজাটা বেশ একটু কড়কড়ে থাকে আর বেশ কড়কড়ে থাকে, যাতে নরম হয়ে না যায়। তো সেজন্যই আমি এরকম করে করেছিলাম। ওটাকে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে ডিম। ডিমটাকে ফাটিয়ে দিলাম। আর ডাইরেক্ট যেগুলো আমি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে খুব সহজেই কী করে ডিমের ভুজিয়া বানাবে। দেখো, প্রথমে ডিমটাকে এরকম ফাটিয়ে নিলাম, তারপর যেটা আমি করব, এর ওপরেই আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি পেঁয়াজ, স্বাদ মতো নুন দেবো, ব্যাস একটুখানি ম্যাজিক মশলা দিয়ে দিলেই কিন্তু আমাদের ডিমের ভুজিয়া কিন্তু একদম রেডি। আর এটা কিন্তু খুব চটজলদি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো দুটো রেসিপি একসাথে করে নিলাম খুব খুব কম সহজে।